আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, লোন কিন্তু আমাদের অর্ধেকের বেশি সেল হয়ে গেছে। যারা যারা লোন পাও নাই এবং কি নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। এক পিস করে নিলে 750 টাকা, আর যদি 10 পিস নাও ভিডিও থেকে তাহলে তোমরা পাবা মাত্র 700 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 700 টাকা পড়বে কিন্তু যারা 10 পিস নিবা। 100% কোয়ালিটিফুল। দেখো কালকে কিন্তু আমি বলছিলাম যে আমি এই লোনগুলি কিন্তু বানাইছি, তোমরা হয়তো তো কালকে নাও নাই, কিন্তু একটাও নাই এই ড্রেসটা। কিন্তু এই ড্রেসটা আজকে অনেক আপুরা পছন্দ করবে মনে মনে যে আপু নিলাম না কেন, এত ভালো কাপড় যে আমি কবে থেকে পরতাছি। দেখো কাপড় কোনো নষ্ট হয় না, 100% কোয়ালিটিফুল। যেগুলো কোয়ালিটিফুল লোন ওইটারই টুকিটাকি প্রবলেম যেটা ওইটা নিয়ে আসছি আমরা, কিন্তু আহামরি কোনো প্রবলেম নাই। মাত্র 700 টাকা পড়বে, যদি এক পিস করে নাও 750 টাকা পড়বে। যার ভালো লাগবে নিয়ে নিবা। তোমরা এখান থেকে এক পিসও নিতে পারবা, কিন্তু 750 টাকা পড়বে। আর যদি তোমরা 10 পিস নাও তাহলে কিন্তু পাবা মাত্র 700 টাকা করে, 5 পিস নিলেও 700 টাকা করে পাবা। অনেক সুন্দর লোনগুলির কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। কালকে পার্সেল পাঠিয়ে দিব, কালকে পার্সেল পাঠিয়ে দিব, আবার নতুন মাল স্টক করব। দেখো কি সুন্দর, কই এই ফাটাফাটি লোন, এক একটা ডিজাইন দেখছো একদম নিউ ডিজাইন। এই ডিজাইনগুলো খুবই কম দেখবা মানুষ পড়তে, কেন এগুলো হলো কোয়ালিটিফুল লোন। মার্কেটে তোমার সেল করতেছে 1000 করে, মার্কেটে তোমার সেল করতেছে 1000 করে এই লোনগুলো। এটা কিন্তু চিনো সবাই, ভাইরাল ড্রেসটা। এই লোনটা কিন্তু ভাইরাল লোনটা, অনলাইন ভাইরাল লোনটা এটা।
মাত্র 750 টাকা। যারা এক পিস দুই পিস নেবা 750 টাকা, যারা 5 পিস 10 পিস নিবা তাদের জন্য মাত্র 700 টাকা। এক ভিডিও থেকে নিতে হবে, এক ভিডিও থেকে নিতে হবে কিন্তু এই ড্রেস। যারা লটের ড্রেস নিতে চাও তারা এখানে নক করবা। ওই ওয়ান পিসটি দেখাই দিত, দুইটা দুইটা হলুদের দুইটা দেখ দেখ হলুদ, আল্লাহ হলুদও বুঝে না।
এই যে এই যে।
এই ওয়ান পিসগুলো যে নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। আর যে আপু দুইটা নিবা দুইটাই নিবা মাত্র 400 টাকা করে। যদি দুইটাই নিতে চাও 400 টাকা করে পাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।